দীর্ঘদিন ধরেই বেসরকারি এক বিপণনী সংস্থার অফিস রয়েছে barrakpur লালকুটি মোড় সংলগ্ন এলাকায়। ওই সংস্থার সাথে যুক্ত ডেলিভারি কর্মীরা রোজই অফিসের সামনে বাইক দাঁড় করিয়ে অর্ডারের সামগ্রী নিয়ে অন্যত্র বিলি করতে চলে যান। কিন্তু শনিবার ঘটে বিপত্তি। এদিন ওই সংস্থার ডেলিভারি এক কর্মীকে পার্কিং নিয়ে বচসার জেরে মারধর করেন barrakpur পুরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও তার দলবল বলে অভিযোগ।
আমি যথাযথ এসে হর্ন দিয়েছি, গাড়ি ঢোকাবো পার্কিংয়ে। তো হর্নের আওয়াজ শুনে ওরা আমার দিকে তিন চারজন মিলে তেড়ে আসে। তো তোমরা ফুটেজে দেখতে পাবে ব্যাপারটা ভালো করে। তো ওরা তেড়ে এসে আমাকে বলে হর্ন দিচ্ছ কেন, হ্যাঁ এটা গাড়ি রাখার পার্কিং, গাড়ি ওদিকে গিয়ে রাখো, এই ওই একটা পার্কিং নিয়ে ঝামেলা সংক্রান্ত বিষয় ওরা এসেছিলো। কিন্তু আমি সেই মুহূর্তে এখানে এসে হর্নটা বাজিয়েছি বলে ওরা আমার প্রতি ক্ষিপ্র হয়ে আমাকে গায়ে হাত তোলে, সেটা তোমরা ফুটেজে দেখতেই পাবে। এখান থেকে তৃণমূল পার্টি অফিসের লোকরা সব এসেছিলো। ওরা বলে আমরা প্রত্যেকবার এই পার্টি অফিস থেকেই আসছি, পাশেই আমাদের তৃণমূল পার্টি অফিস আছে, ওখান থেকেই ওরা এসেছিলো। আজকেও গাড়ি পার্কিংয়ের সমস্যা নিয়ে আমাদেরকে বলতে এসে আমাদের গায়ে, আমার গায়ে বিশেষত হাত তোলে এবং একটা অন্যায় কাজ করে।
তবে মারধরের ঘটনা অস্বীকার করে তৃণমূল কাউন্সিলর বলেন, সামান্য বচসা হয়েছে, কিন্তু মারামারির কোনো ঘটনা ঘটেনি।
এই বাজে কথা আশেপাশের দোকানদাররা দেখেছে, অনেক দিন ধরে বলা হচ্ছিল। আর এখন যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী বলেছে যে মানুষের হাঁটা চলার জায়গা যাতে কোনো অভিযোগ না হয়, তো সেই জায়গায় আমরা আজকে সব জায়গায় বেরিয়েছি, বেরিয়ে বলেছি যে দোকানগুলো খোলা আছে এগুলো চলছে, ব্যবসা করছে, আর যেগুলো বন্ধ আছে অপরিষ্কার অবস্থায় আছে, ওখানে কোথাও বিড়াল মরে আছে, ভিতরে গন্ধ বেরোচ্ছে, আমি যে এগুলো ভেঙে তোমরা পরিষ্কার করে দেবে, তোমরা যখন দোকান খুলছো না। প্লাস ওখানে আমরা গেছিলাম, তো একটা বাইক এমনভাবে রয়েছে নতুন, ও আসছে আসছে গিয়ে ও একজনের আমাদের পায়ে তুলে দিয়েছে, তখন আরেকজন গাড়িটাকে ঠেলে ধরে রেখেছে। তো বলছে যে এই ব্যাপার রাস্তাটা ক্লিয়ার করতে।
এই ঘটনার প্রতিবাদে ডেলিভারি কর্মীরা একত্রিত হয়ে ঘোষপাড়া রোডের ওপরে দাঁড়িয়ে ক্ষোভ প্রকাশ করেন। পরে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। Bureau report, Onkar Bangla.